থেকে রিয়া মনি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো থেকে তার বোন টু'কা'ই রা'স্তার ছেলে বলে আমাকে, তার বাসায় যাতে না যায়। তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে যায়, রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবে তারা কীভাবে চলে। বলেন হিরো আলম রিয়া মনি এখানে নাটক করতেছে, এই মনে করেন ছাড়ে দিচ্ছে, এই নিতেছে, খালি তালাক দেয়, আবার যায় আসে। যে আজকের পরে থেকে হিরো আলম আর রিয়া মনির কোনো গল্প আর হবে না। যে কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার এই নাটকটা করলেন। আজকে এই রিয়া মনির কারণে হিরো আলমের এত মান সম্মান ছিল সব হারাইছি। আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছি। আজকে সেই হিরো আলম আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারতেছিল না, আজকে রিয়া মনির জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়। তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত 29 তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন তাহলে 6 জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়া মনি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো থেকে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, রিয়া মনি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কর দিই, তখন জুতো দিয়ে কিন্তু একবার মারে রক্তাক্ত করে তার মানে কপাল থেকে রক্ত ধরায়। ধরানোর পরে রিয়া মনি ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার রিয়া মনির সামনে ছিল হসপিটালে। রিয়া মনি আমাকে জোরেও ধরেনি, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি কিন্তু দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে রিয়া মনি 3 দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনার অফিসে আসি, রিয়া মনি ফোন করছে, তুমি যান বাসায় আসো না, বাসায় তোমাকে আসতে মানা করেছে, এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে। একটা বউ অসুস্থ স্বামীকে সে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠায়নি। তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে চেয়েছিল। আপনি তো এর আগে বলছি রিয়া মনি এসে জড়িত নাই। আমি এই কারণে বলছি, আমি রিয়া মনির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেয়াল খেলতে পারে। মিন্নি দেখ, বড় কোনো মিন্নি দেখেননি, সে মিন্নি ঘটনা ঘটাইছে। দেখা কি হারে আপনারা এখন দেখেন। সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল, একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না, কেন বাসাতে মনে করছে? সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলছিল, যোগাযোগ করতেছিল, দিন রাতে মদ খাবার দেয়, বাড়ে দেয়, বিভিন্ন জায়গায় যায়। আমি জানি এই জায়গা না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ। এখন তার প্রেমিক দেখেন কি হারে, আমি সেদিনকে রাতের বেলা যখন ওকে পুলিশে ধরে লেগে গেল, রিয়া মনি করলে কি তার হলে দে ওই ওর একটা ছেলে দিয়ে থানায় দিয়ে পাঠালো। থানা থেকে সে করলে কি কোর্টে দিয়ে পাঠালো। কোর্টে রিয়া মনি মামলার উকিল দিয়ে জামিন করাইছে তারে। ওর ভাই রাকিব যেদিন জেল কার্ড দিয়ে পরের দিন তার খাবারের টাকা যায় জেল কার্ড দিয়েছে, আমি জেলখানা যায় আপনি ওই নারায়ণগঞ্জে যাই।